এক ছেলে ওই জুবায়ের, সে আমার একজন শ্রোতা হুজুর, মানে আমি তারে বহু মাহফিলে দেখছি, আমার মাহফিলে সে বইসা থাকে সামনে, এত মহব্বত করে, এমনে সাধারণ মনো কাজ টাজ করে, কি কাজ করে জানো সে। এই ছেলেটারে আমি মাহফিলের একজন শ্রোতা, আমার নিয়মিত তারে দেখছি, কই ওই কই গেল, এরে দেখে মূলত এর এই মহব্বতে, ওই এই যে, এই যে, তুমি কি করো জুবায়ের, কি করো? ধান কাটে, বসো। এর মহব্বতে হুজুর এই মাহফিল দিছি আমি ওরে। আমি আর কেউরে চিনি না, আর কেউ নেয় নাই, ওই নিছে আমার এই মাহফিল। মানে শুধু আমার একজন শ্রোতা সে। আমি বলছি ঠিক আছে আমি দিলাম, কিন্তু আইসা তো দেখি বিশাল আয়োজন, মাশাআল্লাহ। আমি মনে করছি মসজিদে এমনি কোন দোয়ার মজলিস হবে। আমি আইসাই আমার অনেক ভালো লাগছে। এত বুজুর্গ ওলামায়ে কেরাম, এত ওলামায়ে কেরাম, এত নওজোয়ান। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আমরাও চেষ্টা করব আগামী দিনে আল্লাহ যেন আমগরে হায়াত দেয়, আবার আসার চেষ্টা করব। আল্লাহ সবাইকে কবুল করেন, ভালো রাখেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।